ছাব্বিশ তারিখে পশ্চিমবাংলার বুকে ফুরফুরা দরবার শরীফের সহায়তায় এবং বিভিন্ন দলের সহায়তা মুসলিম পার্সোনাল ল বোর্ড ব্রিগেড সমাবেশ ডেকেছে। ডাকিনি কথা বললেন, সেখানে আমাদের ঐক্যবদ্ধ হবে যেতে হবে। তার কারণ আপনার দেখেছেন আজকের আমরা হেজবুল্লাহ, তবলিগ, বেরেলভি, আহলে হাদিস নিয়ে পড়ে আছি, মেরে কচু কাটা করে দিচ্ছে। আজ উত্তরপ্রদেশের মুসলমানরা জুমার দিনে কালো ব্যাস করে নামাজ এই ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ করেছে দু লাখ। সরকারের কাছে অনুরোধ করব, আজকের শিখদের বিল তারা ভারতবর্ষের বুকে টু পার্সেন্ট হয়ে তারা যদি তারা আন্দোলন করার ফলে তাদের কৃষি বিল যদি সরকার প্রত্যাহার করতে বাধ্য হয়, আমি ভারতবর্ষের যিনি উন্নত করার চেষ্টা করা হচ্ছে। কেন বলছি দ্বিতীয় শ্রেণীর নাগরিক? আমি বলছি না, পেপার পত্রিকা ফেসবুক হোয়াটসঅ্যাপে দেখবেন। আমি জাস্ট আপনাদের কাছে একটু স্মরণ করিয়ে দিচ্ছি, আপনি মারা যাবেন, আপনার স্ত্রী মারা যাবে, আজকে সরকারের কাছে অনুমতি নিতে হবে আপনার বাড়ির কবরস্থান, আপনার পাশের কবরস্থান, সেখানে আপনি কবর দিতে পারবেন। ভেবে দেখেছেন? আপনার উঠোনে মসজিদ, এই মসজিদে আপনি নামাজ পড়তে পারবেন না, সেখানে অন্য কোন ধর্মের মানুষ এসে বলবে এই মসজিদের তলায় মন্দির। এই হচ্ছে না যে কথা বলেন? বাবরি মসজিদ আজ দখল হয়ে গেল, বললো নিচের তলায় মন্দির রয়েছে, রাম মন্দির আজ দখল হয়ে গেল। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙা হলো। সেখান থেকে তার যে জহিরুদ্দিন মোহাম্মদ ওরফে বাবর, যিনি মুঘল সম্রাট ছিলেন, জি মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। মুসলমান একবার চিন্তা ভাবনা করে দেখবেন, আমি আপনাদের কাছে তথ্য বলে যাচ্ছি, এগারোশো বিরানব্বই সাল থেকে এগারোশো বিরানব্বই সাল থেকে আর সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত এই মুসলমানরা ভারতবর্ষের বুকে রাজত্ব পরিচালনা করেছে। আর সেই মুসলমান আজকের ওবিসি করার জন্য লাইন দিতে হচ্ছে। ওবিসি মানে বোঝেন, আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস, অনগ্রসর অনুন্নত জাতি। চিন্তা ভাবনা করে দেখেছেন, যারা বাদশা হলো, সুলতান হলো, যারা আমির হলো, তাদের আজকের অনগ্রসর অনুন্নত জাতিতে দলের নাম লেখাতে জন্য আমরা ছটফট করছি। একবার চিন্তা ভাবনা করে দেখবেন, আজকের মুসলমান নামাজ ছেড়েছে, মুসলমান আজ কোরআন ছেড়েছে, মুসলমান আজ নবীজির হাদিস ছেড়েছে, আজ মুসলমানদের তাই আজ তলানিতে এসে আমরা পৌঁছেছি। অথচ কোরআন খুলে দেখেন, আমি আবুল কালাম বলছি না, পবিত্র কোরআনের পারা নাম্বার তিন পৃষ্ঠা নাম্বার হলো তেরো, পারা নাম্বার তিন পৃষ্ঠা নাম্বার এগারো, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নাম্বার উনিশ। আল্লাহ বলছে ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, the best religion is Islam. Total পৃথিবীর বুকে সর্বোত্তম ধর্মের নাম হলো ইসলাম। জোরে বলুন, এই জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আচ্ছা, এই ইসলাম ধর্মের অনুসারীদেরকে মুসলমান বলা হয় তো? এই কথা বলেন, ইসলাম ধর্মের অনুসারীদেরকে মুসলমান বলা হয়। এই মুসলমান নামকরণ করেছে কে? সে উত্তর কোরআনে আল্লাহ পাক আছে। আমরা কোরআন পড়ি না জি, আজকের কোরআনের মধ্যে এসেছে পবিত্র কোরআনের পারা নাম্বার সতেরো পৃষ্ঠা নাম্বার কুড়ি, সূরার নাম হচ্ছে সূরা আম্বিয়া, সূরা হজ, আয়াত নাম্বার হলো আটাত্তর। আল্লাহ বলছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যারা ইসলাম ধর্মের অনুসারী তাদের নাম দিয়েছিলেন মুসলমান। জোরে বলুন, এই জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, সারা পৃথিবীর বুকে মুসলমান জাতি যদি সর্বশ্রেষ্ঠ জাতি হয়, পাশাপাশি যদি আপনাদের প্রশ্ন করা হয় যে আজকের পৃথিবীর বুকে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হচ্ছে কোন জাতি? সেটাও প্রশ্ন আলাদা, উত্তর একই হচ্ছে কেন? কোনোদিন হিসাব করে দেখেছেন?
আজকে চিন্তা ভাবনা করে দেখবেন, এই waqf Bill গত এই যে মাস চলছে এপ্রিল মাস, এই মাসের দুই তারিখে রাত দুটোর সময় আমাদের লোকসভায় সেখানে বিলটি পাশ হয়ে গেল দুশো অষ্টআশি আর দুশো বত্রিশটা ভোটে। হিসেব করে দেখেছেন, এ লড়াই, এই ওয়াকফ লড়াই কোনো হিন্দুদের বিরুদ্ধে আমাদের নয়, এটা ভেবে দেখবেন। এই দুশো বত্রিশটা ভোট যারা দিয়েছে, এই এমপি গুলো মেম্বার অফ পার্লামেন্ট, এমপিদের মধ্যে মাত্র কেবলমাত্র চল্লিশ জন মুসলমান। ভালো করে বুঝবেন, চল্লিশ জন মুসলমান। তাহলে বাদ বাকি হিন্দু জাতি বা অন্য কোনো জাতির মানুষ তারা ভোট দিয়েছে তো ওয়াকফ বিলের বিরুদ্ধে? এই ভাবতে হবে তো আপনার। আজকের আমাদের হিন্দুদের বিরুদ্ধে লড়াই নয়, যে ভারতীয় জনতা পার্টি আজকের যারা সাংসদের মূল দায়িত্বে আছে তাদের, তারা আজকের রাতারাতি বিভিন্ন রকম এমপি ফেসবুক পেপার পত্রিকা দেখে বলছে যে রাতারাতি টাকা পয়সা দিয়ে বিভিন্ন সাংসদকে ক্রয় করে নিয়ে আজকের মুসলমানদের বিরুদ্ধে waqf Bill পাশ করা হয়ে গেল। পাশ করার পরে গত চার তারিখে সেই বিলে সই করলো আমাদের রাষ্ট্রপতি, সেটা অ্যামেন্ডমেন্ট বিল থেকে লয়ে পরিণত হলো, আইনে পরিণত হলো। একবার চিন্তা ভাবনা করে দেখেছেন এই ওয়াকফ বিলে কি কি পরিবর্তন হয়েছে? এই ওয়াকাফ, তার আগে বলি আপনাদের কাছে, ওয়াকাফ শব্দটি হলো আরবি শব্দ। এই ওয়াকফ মানে হলো হল হাফসু ওয়া সাদাকা। ওয়াকাফ শব্দের অর্থ হলো দান করা। ওয়াকাফ শব্দের অর্থ হলো নিজের সম্পদ আটকে রেখে দান করা। তার মানে কি জানেন? ওয়াকফ নিজের সম্পদ মালিকানা ছেড়ে দিয়ে আল্লাহর উদ্দেশ্যে, জনসভায় বা জনকল্যাণের উদ্দেশ্যে দান করে দেওয়ার এই প্রক্রিয়াটাকে প্রক্রিয়াকে বলা হয় ওয়াকফ। সম্মানিত উপস্থিতি ভালো করে বুঝবেন, ওয়াকফ করে গিয়েছে কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে আজ পর্যন্ত মুসলমানরা ইসলামের আদর্শে আদর্শায়িত হয়ে তারা তাদের সম্পদ, তারা তাদের জমি, তারা তাদের অর্থ সম্পদ সব কিছু মাদ্রাসা মসজিদের জন্য সমস্ত সম্পদ তারা কিন্তু জনসেবার জন্য আল্লাহর উদ্দেশ্যে দান করেছেন। ঠিক না ভুল বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা হাদারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মক্কা ইলাল মদিনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনার বুকে হিজরত করলেন। হিজরত করার পরে মসজিদে কুবা রাসূলুল্লাহ প্রতিষ্ঠা করবেন। এই মসজিদে কুবার জন্য রাসূলুল্লাহ জমি জায়গা চাইলেন, সাহাবীরা তারা দান করলেন। এই থেকে ওয়াকফ শুরু হলো। ভালো করে বুঝবেন, কিছু কিছু সাহাবীরা তারা যুদ্ধরত সম্পদ তারা জয় করতে লাগলো। রাসূলুল্লাহর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সম্পদ কি করব? আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বললেন, তোমরা যদি এই সম্পদকে জনকল্যাণের উদ্দেশ্যে যদি ওয়াকফ করে দাও, আল্লাহ পাক বড় খুশি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর কথা শুনে সাহাবীরা দান করতে লাগলেন, তারপরে তাবেঈরা দান করেছেন, তারপরে তাবে তাবেঈরা দান করেছেন। আমাদের ইসলামের পূর্বপুরুষ পূর্বপুরুষরা আজও পর্যন্ত ওয়াকফ তারা করে যাচ্ছে। আমার বাড়ির পাশের কবরস্থান নিশ্চয় আমাদের বাপদাদুরা কেউ দান করেছে, এই কথা বলেন জি। আমাদের বাড়ির পাশে মসজিদগুলো নিশ্চয়ই বাপদাদুরা দান করেছে।
এই সম্পদ এটা মুসলমানদের সম্পদ, আল্লাহর উদ্দেশ্যে দান করা। তাহলে আল্লাহর উদ্দেশ্যে দান করা আল্লাহর সম্পদ। ভারতবর্ষের মুসলিম সাংবিধানিক ইন্ডিয়ান কনস্টিটিউশনের উনত্রিশ নম্বর আর্টিকেল এবং পঁচিশ ছাব্বিশ নম্বর আর্টিকেলের মধ্যে বলা হয়েছে যে সংখ্যালঘুদের প্রতিষ্ঠান, সংখ্যালঘুদের জমি জায়গাগুলো তারাই পরিচালনা করবে। অথচ সেই সংবিধানকে আজ উল্টে দিয়ে আজকে সেখানে বিল তৈরি করা হচ্ছে, আর মুসলমান আমরা আইপিএল নিয়ে পড়ে আছি। ভেবে দেখেছেন? আজকে আমরা হেজবুল্লাহ, তবলিগ, বেরেলভি, আহলে হাদিস নিয়ে পড়ে আছি। মেরে কচু কাটা করে দিচ্ছে। আজ উত্তরপ্রদেশের মুসলমানরা জুমার দিনে কালো ব্যাস করে নামাজ, এই ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, দু লাখ টাকা করে ফাইন করেছে। খোঁজ নিয়ে, এই খোঁজ নিয়ে দেখেছেন? রাস্তাঘাটে নামাজ পড়ছে উত্তরপ্রদেশে, সব ফাইন করেছে, দেখেছেন? সব জেলে ভরছে। জি, একবার ভেবে দেখবেন কোন জায়গা আমরা এগিয়ে যাচ্ছি। জি, চিন্তা ভাবনা করে দেখবেন। আজ মুসলমান, আর অথচ আজকের সেই আমরা আগামী ছাব্বিশ তারিখে পশ্চিমবাংলার বুকে ফুরফুরা দরবার শরীফের সহায়তায় এবং বিভিন্ন দলের সহায়তা মুসলিম পার্সোনাল ল বোর্ড ব্রিগেড সমাবেশ ডেকেছে। ডাকিনি কথা বললেন, সেখানে আমাদের ঐক্যবদ্ধভাবে যেতে হবে। তার কারণ আপনার বাড়ির পাশের মসজিদে আপনি নামাজ পড়তে পারবেন না, আপনার বাড়ির পাশের কবরস্থানে আপনার স্ত্রী, আপনার ভাই, আপনার চাচা মারা গেলে আপনি কবর দিতে পারবেন না। নতুন ওয়াকফ বিলে লয়তে বলা হয়েছে যে যদি কোনো বিবাদমান জায়গা যদি হয়ে যায়, যতক্ষণ না সরকার যাদের কালেক্টর হিসেবে নিয়োগ দেবেন, সেই কালেক্টররা যতক্ষণ না ফাইসালা করবে ততক্ষণ কিন্তু সেই জায়গায় কোনোভাবে ব্যবহার করা যাবে না। আমার কথা মনে হয় বুঝতে পারেন। তাহলে আপনার বাড়ির পাশে মসজিদে যদি এসে কোনো ভাই এসে বলে যে জায়গার তলা মনে হয় কোনো সমস্যা আছে, এখানে মন্দির আছে বা কোনো কিছু আছে, তাহলে বিবাদমান হবে না হবে না? কথা বলেন জি, আপনি আর সেখানে নামাজ পড়তে পারবেন? অবস্থা বলবে যতদিন না ফায়সালা হবে ততদিন নামাজ এখানে হবে। তাহলে অবস্থা বুঝতে পারছেন কোন দিকে এগিয়ে যাচ্ছে? আমরা একবার চিন্তা করি না। আল্লাহ আমাদের বোঝার মতন তৌফিক দিক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি সরকারের কাছে অনুরোধ করব, আজকের শিখদের বিল তারা ভারতবর্ষের বুকে টু পার্সেন্ট হয়ে তারা যদি তারা আন্দোলন করার ফলে তাদের কৃষি বিল যদি সরকার প্রত্যাহার করতে বাধ্য হয়, আমি ভারতবর্ষের যিনি প্রাইম মিনিস্টার, যিনি প্রধানমন্ত্রী, the prime minister of our India, his name is Narendra Damodar Modi, তার কাছে অনুরোধ করব, শুধু আপনি হিন্দুদের নিয়ে ভারতবর্ষের বুকে গঠিত হননি, যেমন মুসলমানদেরকে শিখ, জৈন, বৌদ্ধ সমস্ত ধর্মের মানুষ এখানে বসবাস করে, অতএব মুসলমানদের ক্ষতি হবে এমন বিল আপনি প্রত্যাহার করে নিন, এটা আমাদের দাবি থাকবে। ঠিক না ভুল? ইমানের দাবি, ঠিক না ভুল? কথা বলেন জি উচ্চস্বরে।